হেমন্তবাবু হচ্ছেন চমৎকার মানুষ, যেমন চেহারা তেমনই ব্যবহার। তার পাশে দাঁড়ালে মনে হয় আমার পাশে হিমালয়ের মতো একটা মানুষ দাঁড়িয়ে আছেন। গৌরীপ্রসন্ন মজুমদারের এই বক্তব্য বুঝিয়ে দেয় তার কতটা কাছের মানুষ ছিলেন এই hemanta mukherjee. সলিল চৌধুরী না থাকলে hemanta mukherjee কিংবদন্তি শিল্পী হতেন না। প্রকাশ্যে এই কথার প্রতিবাদ করেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, Salil Chowdhury is a creation of Hemanta Kumar. মনুমেন্টের তলায় দাঁড়িয়ে যদি ঘোষণা বা করতে বলা হয় তাহলেও বলবো, আমার লেখা আর নচিকেতা ঘোষের সুরে হেমন্তবাবুর গাওয়া আমার গানের স্বরলিপি লেখা রবে ওর জীবনের সর্বশ্রেষ্ঠ গান। হ্যাঁ, আজকে গৌরীপ্রসন্ন মজুমদারের পর্ব 2 নিয়ে আমরা হাজির হয়েছি গল্প যেখানে সত্যি চ্যানেলে। এবং শুধু hemanta mukherjee নয়, আরও বিশিষ্ট যে সমস্ত শিল্পীরা ছিলেন যারা গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় গান গেয়েছেন, সেই সমস্ত শিল্পীদের সাথে গৌরীপ্রসন্ন মজুমদারের কি ধরনের ঠিক সম্পর্ক ছিল, অর্থাৎ মান্না দে, sandhya mukhopadhyay, এনাদের সাথে গৌরীপ্রসন্ন মজুমদারের ঠিক কি ধরনের আলাপচারিতা হতো বা কথোপকথন বা ভাবানুবাদ দেওয়া নেওয়া হতো, সেই আলোচনা আজকের এই গল্পে থাকছে। তাই শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। তিনি জোর দিয়ে বলতেন, উইদাউট গৌরীপ্রসন্ন হেমন্তবাবুর সুরকার ও গায়ক জীবন অসম্পূর্ণ। হেমন্তের কাছ থেকে ভালোবাসাও পেয়েছেন তিনি, বিপদের সময়ও পাশে পেয়েছিলেন। HMVর অধিকর্তা PK সেনের সঙ্গে মনোমালিন্য হওয়ায় HMV গৌরীপ্রসন্নকে বয়কট করে। তখন কিছুটা ঝুঁকি নিয়েই হেমন্ত তাকে দিয়ে গান লিখিয়েছিলেন। একে একে তৈরি হয়েছিল ও নদীরে একটি কথাই শোধাই শুধু তোমারে, নীল আকাশের নিচেই পৃথিবী, তারে বলে দিও, আজ দুজনার দুটি পথ, ওগো তুমি যে আমার, মুছে যাওয়া দিনগুলি, এই রাত তোমার আমার, পথের ক্লান্তি ভুলে, এই পথ যদি না শেষ হয় এর মতো অসংখ্য অসংখ্য হিট গান, যা বাংলা ছবির ইতিহাসে নতুন অধ্যায় লিখল। ফ্লপ ছবিকেও শুধুমাত্র গানের জোরে সুপারহিট করে দিতে পারতেন গৌরী হেমন্ত জুটি। একবার শেষ পর্যন্ত ছবির প্রযোজক এসে ধরলেন গৌরীপ্রসন্ন মজুমদারকে, বললেন, আমার সব ছবি ফ্লপ করছে, একবার আপনাকে আর হেমন্তদাকে নিয়ে দেখতে হবে। এই ছবি হিট না করলে আমি পথে বসে যাব। গৌরীপ্রসন্ন লিখে দিয়েছিলেন, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, এই বালুকা বেলায় আমি লিখেছিল। আর ছবি সুপারহিট।
একবার অমল মুখোপাধ্যায় সঙ্গীত পরিচালনার সুযোগ পেয়ে ছুটে এলেন গৌরীপ্রসন্নের কাছে। বললেন, গৌরীদা, এমন একটা গান লিখে দিন যেন আমি চিরদিন থেকে যেতে পারি বাংলা গানে। উনি লিখে দিয়েছিলেন, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কিন্তু এত কিছুর পরেও শেষ জীবনের সাক্ষাৎকারে গৌরীপ্রসন্নের একটা চাপা অভিমান প্রকাশ পায় হেমন্ত মুখোপাধ্যায়ের প্রতি। বলেছিলেন, HMV আয়োজিত হেমন্ত মুখোপাধ্যায়ের অনুষ্ঠানে তার সঙ্গে অন্যান্যদের সম্পর্কের কথা বলা হলেও গৌরীপ্রসন্নের কথা কখনো বলা হয়নি। এমনকি hemanta mukherjee নিজেও কোনো অনুষ্ঠানে তার কথা উল্লেখ করেননি। হেমন্ত মুখোপাধ্যায়ের পরে যে দুজন শিল্পী তার সবচেয়ে বেশি মন কেড়েছিল তারা হলেন প্রবাদ প্রতিম শিল্পী মান্না দে এবং গীতশ্রী sandhya mukhopadhyay. ভি শান্তারামের অমর ভূপালী ছবিতে প্লেব্যাক করবেন জগন্ময় মিত্র। তার জন্য বম্বেতে এসেছেন তিনি, কিন্তু রেকর্ডিং এর আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। কে গাইবেন গান, সমস্যায় পড়লেন শান্তারাম। তখন মান্নাদের নাম প্রস্তাব করেন গৌরীপ্রসন্ন, আর সেই থেকেই বন্ধুত্ব। সেই সময় হিন্দি ছবিতে প্লেব্যাক করছেন প্রচুর। গৌরীপ্রসন্ন তাকে উৎসাহ দিতেন বাংলা গান গাওয়ার জন্য। তার জন্য প্রথম বাংলা গান লিখেছিলেন তীর ভাঙা ঢেউ আর নীর ভাঙা ঝড়। এরপরে হাজার টাকার ঝাড়বাতিটা যদি কাগজে লেখো নাম, এমন বন্ধু আর কে আছে, আমি যামিনী তুমি শশী হে, কফি হাউসের সেই আড্ডাটা, একটার পর একটা গান হিসেব করলে দেখা যায় মান্নাদেরও অধিকাংশ সুপারহিট গানের গীতিকার গৌরীপ্রসন্ন। গানে মোর কোন ইন্দ্রধনু, ঘুম ঘুম চাঁদ জানি না ফুরাবে কবে এই পথ যাওয়া, আকাশের অস্তর আগে, এমন অসংখ্য সুপারহিট গানে খ্যাতির মুকুট পরিয়েছেন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়কে। বয়সে ছোট হলেও সন্ধ্যাকে দিদিভাই বলে ডাকতেন গৌরীপ্রসন্ন। প্রকাশ্যে বলতেন, সুচিত্রা সেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের যে জুটি, তাদের কেউ কোনোদিন টপকাতে পারবে না। গৌরীপ্রসন্নের মৃত্যুর পরে একটি সাক্ষাৎকারে sandhya mukhopadhyay বলেছিলেন, রাখি পূর্ণিমার দিন তাকে দেখতে বড় ইচ্ছে হতো, কারণ গৌরীদা আমার জন্য প্রথম লিখেছিলেন রাখি পূর্ণিমার রাতে। আমার স্বামী শ্যামল গুপ্ত সুরকার ছিলেন, কিন্তু এক পেশায় থাকলেও কখনো সম্পর্কে চিড় ধরেনি। সুরকার অনুপম ঘটককে গুরু মানতেন তিনি। শক্তি সামন্তের আরাধনায় মেরে স্বপ্ন কি রানী বা গুনগুনা রহে হে ভমরে বাংলা করেছিলেন মোর স্বপ্নেরই সাথী বা গুঞ্জনে দোলে যে ভ্রমর লিখেছিলেন অদ্ভুতভাবে।
একদিকে এর জন্য গৌরীপ্রসন্নকে রাজেশ খান্না এবং শর্মিলা ঠাকুরের লিপ মাথায় রাখতে হয়েছিল, অন্যদিকে হিন্দি গানের কথা। এমন শব্দ বাংলায় প্রয়োগ করতে হবে যা হিন্দি শব্দের অর্থকে বোঝায়, আবার অভিনেতার ঠোঁট নাড়ানোর সঙ্গেও মেলে। একটা দেশলাই কাঠি জ্বালো, আমি কি আর ভালো হব না ডাক্তারবাবু? বা যদি হিমালয় আল্পসের সমস্ত জমাট বরফ একদিন গলেও যায় তবুও তুমি আমার, গানগুলো বলে দেয় গৌরীপ্রসন্ন তার লেখা নিয়ে এক্সপেরিমেন্ট করতেন। উচ্চারণের ব্যাপারে বেশ খুঁতখুঁতেও ছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। গান রেকর্ডিংয়ের সময় চলে যেতেন স্টুডিওয়, যতক্ষণ না শিল্পী উচ্চারণ ঠিক করতেন ততক্ষণ তিনি রেকর্ডিংয়ের অনুমতি দিতেন না। শুধু গান নয়, দেয়া নেয়া, সূর্যতোরণ, সূর্যতপা, শুধু একটি বছর ছবির কাহিনীকার ছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। 1986 সালের মে মাসে অসুস্থ শরীর নিয়ে শ্যামল মিত্রের জন্য গান লিখলেন গৌরীপ্রসন্ন। এবারে যাওয়াই ভালো, তুমি থাকো আমি যাই। HMV স্টুডিওয় গানটা রেকর্ডিং এর পরে একে অপরকে জড়িয়ে ধরেছিলেন। হয়তো গৌরীপ্রসন্ন বুঝতে পেরেছিলেন তার চলে যাওয়ার সময় আসন্ন। ক্যান্সার ধরা পড়ার পরে শরীর ভাঙতে থাকে তার। চিকিৎসার জন্য 25শে জুন 1986 সালে তাকে নিয়ে যাওয়া হলো বোম্বেতে। শেষবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার আগে লিখেছিলেন, যেতে দাও আমায় ডেকো না, কবে কি আমি বলেছি মনে রেখো না। তার মৃত্যুর পরে আশা ভোসলের কণ্ঠে রেকর্ডিং করা হলো গানটি। হাসপাতালে শুয়ে লিখেছিলেন শেষ গান, এবার তাহলে আমি যাই, সুখে থাকো ভালো থাকো, মন থেকে এই চাই। 20শে আগস্ট মাত্র 62 বছর বয়সে চলে গেলেন এই প্রবাদ প্রতিম অত্যন্ত গুণ সম্পন্ন গৌরীপ্রসন্ন মজুমদার। বড় তাড়াতাড়ি শেষ হয়ে গেল বাংলা গানের স্বর্ণালী এক অধ্যায়। যতদিন বাংলা গান বেঁচে থাকবে, ভেসে বেড়াবে আকাশে বাতাসে, ততদিন শ্রোতাদের মনে বেঁচে থাকবেন এই কিংবদন্তি কবি গীতিকার। তো এই ছিল গৌরীপ্রসন্ন মজুমদারের জন্ম শতবর্ষে আমাদের চ্যানেল গল্প যেখানে সত্যির তরফ থেকে একটা ট্রিবিউট, শ্রদ্ধা জ্ঞাপন। দুটি পর্বে থাকলো আপনাদের জন্য গৌরীপ্রসন্ন মজুমদারের জীবনের নানা দিক। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন যাতে পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর এতটুকু ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটু share করবেন কাছের মানুষদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। ধন্যবাদ।